নমস্কার, আশা করি আপনারা অনেক ভালো আছেন, সুস্থ আছেন। Saha food and vlogs চ্যানেলে আপনাদের অনেক স্বাগত। লাউ রান্না করে লাউর খোসা কিন্তু একদম ফেলে দেবেন না। লাউয়ের খোসা দিয়ে আমি এখানে একটা রেসিপি বানিয়ে আপনাদেরকে দেখাবো, যেটা কিন্তু অল্প উপকরণে আপনারা তৈরি করতে পারবেন। এখানে দেখুন লাউয়ের খোসাগুলো ঝিরিঝিরি করে কেটে নিয়েছি, আর নিয়েছি আলু, একটা মিডিয়াম সাইজের আলু কেটে নিয়েছি, পেঁয়াজ কেটে নিয়েছি, আর নিয়েছি একটা কাঁচা লঙ্কা। কড়াই বসিয়ে দিলাম, কড়াইটা গরম হয়ে আসলে রিফাইন তেল দিয়ে দেবো। তেলটা ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। পরিমাণ মতন কালো জিরে দিয়ে দিলাম ফোড়নে। আপনারা কিন্তু এখানে রসুন কুচিটাও দিতে পারেন। কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, পেঁয়াজ কুচিটা দিয়ে দেবো। পেঁয়াজটা হালকা হাতে নাড়াচাড়া করে নিয়ে আলুটা দিয়ে দেবো। আলুটা দিয়ে ভালো করে আবারও নাড়াচাড়া করে নিতে হবে। নাড়াচাড়া করা হয়ে গেলে এখানে কেটে রাখা লাউর খোসাগুলো দিয়ে দিতে হবে। লাউ খোসাটা ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে। এরপরে কোনো রকম লবণ ব্যবহার করব না। 2 থেকে 3 মিনিট কিন্তু ঢাকনা চাপা দিয়ে একটু সেদ্ধ করে নেব। প্রথমে কিন্তু লবণটা দিলাম না, ঢাকনাটা তুলে নেব। নিয়ে এবার পরিমাণ মতন লবণ দিয়ে দিতে হবে। লবণটা দিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া করে নেব। হলুদ গুঁড়ো দিয়ে দেবো পরিমাণ মতন। আর এটা কিন্তু খুব কম আঁচে কিন্তু লাউয়ের খোসাটা ভাজতে হবে, নাহলে কিন্তু এটা সেদ্ধ হবে না, কাঁচা থেকে যাবে। পরিমাণ মতন সামান্য চিনি দিয়ে দেবো এখানে। চিনিটা একদম অল্প দিতে হবে। দিয়ে ভালো করে আবারও মিশিয়ে নেব। যখন দেখবেন লাউ খোসাটা একটু সেদ্ধ হয়ে এসেছে, তখন কিন্তু গ্যাসের আঁচটা বাড়িয়ে এটাকে ভেজে নিতে হবে। দেখুন এখানে অনেকটাই ভাজা হয়ে গেছে, আর খোসাগুলোও কিন্তু অনেকটাই অল্প হয়ে এসেছে। তাহলে কিন্তু এখানে তৈরি হয়ে গেছে লাউ খোসা ভাজা। একবার হলেও বাড়িতে এইভাবে লাউ খোসা না ফেলে দিয়ে ভাজা তৈরি করে খাবেন, আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। আজকের রেসিপি এই পর্যন্ত, দেখা হবে নেক্সট রেসিপিতে। ততক্ষণে সাবধানে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন।